প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার আজকের রেসিপি সুগন্ধি চাল দিয়ে খাজুর গুড়ের পায়েস। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুধ। আপনারা পায়েসটা যতটা পরিমাণ বানাবেন, মানে চালের পরিমাণটা যেরকম নেবেন সেই বুঝে শুনে এখানে দুধটাও ব্যবহার করতে হবে। পায়েস আমরা সকলেই বানাতে পারি, তবে আমি আজকে কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো এমএল প্যাকেট দুধ। আমি আজকের রেসিপিটি প্যাকেট দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে প্যাকেট দুধ অনেকটা পরিমাণই ঘন থাকে, তার জন্য এখানে আমি সাড়ে সাতশো এমএল ব্যবহার করেছি। তো দুধটা এখন খুব ভালো করে ফুটিয়ে নেব। শীতকাল মানেই খেজুর গুড়, আর আমরা কম বেশি সকলেই পায়েস খেতে পছন্দ করি। আর পায়েসটা যদি হয় খেজুর গুড়ের তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগে। তো দুধটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এক মুঠো পরিমাণ চাল। তো চালটাকে আমি খুব ভালো করে জলে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আজকে পায়েসটা বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ চালের ব্যবহার করি নাই, দারুণই সুগন্ধযুক্ত একটা চাল এখানে ব্যবহার করেছি। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই চালটা যখন দুধের মধ্যে ফুটছিল এতটাই সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। তবে আপনাদের হাতের কাছে যে কোনো আতপ চাল থাকলে সেই চালটা দিয়ে কিন্তু পায়েসটা বানিয়ে নিতে পারেন, বা গোবিন্দভোগ চাল থাকলে সেটা দিয়েও বানাতে পারেন, তাতে করেও পায়েসটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখন খুব ভালো করে চালটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর এইভাবেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চালটা সিদ্ধ করে নেব। আজকে আমি পায়েসটা বানানোর জন্য সাড়ে সাতশো এমএল দুধ ব্যবহার করেছি, তার জন্য এক মুঠো পরিমাণ এখানে চাল দিয়ে দিয়েছি। তাতে করেই কিন্তু পায়েসটা একদমই পারফেক্ট সুন্দর তৈরি হবে। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে দেবো। আর দুধের ওপরে যে মোটা সরটা পড়বে সেই মোটা সরটা কিন্তু এইভাবেই খুন্তি করে একবার করে মিশিয়ে নেব। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে আর চালও সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পায়েসটা কিন্তু আরও খেতে বেশি টেস্টি লাগবে। তো খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এরই মাঝে আমি পায়েসের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। তবে কিশমিশটা যদি আপনাদের অপছন্দ হয় স্কিপ করতে পারেন, তবে কিশমিশ আর লবণটা যখন দিয়েছিলাম তখন কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। অবশ্যই করে যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণটা দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
দেখেই বোঝা যাচ্ছে দুধ অনেকটা পরিমাণ ঘন হয়ে এসেছে আর চালটাও আমাদের প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দেব এখানে পরিমাণ মতন খেজুর গুড়। তবে মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন সেরকম অনুযায়ী এখানে গুড়টা অ্যাড করে দেবেন। তো এখন গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ যদি এইভাবে ঘন হয়ে আসে আর এই পর্যায়ে যদি খাজুর গুড়টা অ্যাড করা হয় তাহলে কিন্তু দুধ কখনোই কেটে যায় না। তো অবশ্যই করে দুধ অনেকটা পরিমাণ ঘন হয়ে আসলে সেই পর্যায়ে গুড়টা ব্যবহার করবেন, তাহলে দুধটা কেটে যাবে না। তো খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন গুড়টা খুব সুন্দরভাবে পায়েসের সঙ্গে মিশে গিয়েছে। গ্যাসের ফ্লেম একদমই এই পর্যায়ে লোতে করে দিয়েছি আর কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটা আর একটু পরিমাণ ঘন করে নেব। দুধটা যতটাই ঘন করে নেওয়া হবে পায়েসটা কিন্তু খেতে ততটাই টেস্টি লাগবে। আর এই পর্যায়ে দেখেই বোঝা যাচ্ছে যে পায়েসটা কতটা সুন্দর তৈরি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু ফুটিয়ে আর একটু পরিমাণ ঘন করে নিচ্ছি। চাল একদমই সিদ্ধ হয়ে গেছে আর পায়েসটা খাওয়ার জন্য একদমই রেডি। এই পর্যায়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, তারপর একটা পাত্রে নামিয়ে নেব। পায়েসটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা পরিমাণ ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এখন ওপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি, যেহেতু আমি পায়েসের মধ্যে আজকে কোনো রকমভাবে কাজু বা কোনো রকম বাদাম ব্যবহার করিনি, তাই কিছুটা পরিমাণ কাজু দিয়ে ওপরটা ডেকোরেশন করে দেব। এইভাবে একদিন বানিয়ে ফেলুন খেজুর গুড়ের পায়েস আর বাড়ির সকলকে পরিবেশন করুন। বেশ কিছুটা পরিমাণ কাজু দিয়ে ওপরটা সাজিয়ে নিলাম আর তার সাথেই দেখতে সুন্দর লাগার জন্য বেশ কিছুটা শুকনো গোলাপের পাপড়িও দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে গোলাপের পাপড়ি থাকলে অবশ্যই করে একটু দিয়ে সাজিয়ে নেবেন, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো পায়েসটা আমার খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইভাবে একদিন বানিয়ে ফেলুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকে এই রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।